অর্থ মন্ত্রণালয়ের প্রজ্ঞাপন জারি করা হয়েছে। তো সেখানে তারা এটা নিয়ে তাদের বেশ কিছু দাবি দাওয়া অনেকদিন ধরেই ছিল। তো এই বিষয়ে যেটা আমরা এখানে কন্টেন্ট যেটা, সে ব্যাপারে সেক্রেটারি মহোদয় আপনাদেরকে অবহিত করবেন।
ধন্যবাদ স্যার। আসসালামু আলাইকুম। আমরা অর্থ বিভাগ থেকে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের বাড়ি ভাতা বিষয়ক যে সম্মতিটা আমরা পেয়েছি, সেটার কন্টেন্টটা আপনাদের অবগতির জন্য আমি একটু বলছি। যে হারটা নির্ধারণ করার বিষয়ে অর্থ বিভাগ সম্মতি দিয়েছে, সেটা হলো 1 নভেম্বর 2025 তারিখ হতে মূল বেতনের 7.5% হারে সর্বনিম্ন 2000 টাকা এবং 1 জুলাই 2026 তারিখ হতে উক্ত 7.5 শতাংশের অতিরিক্ত আরও 7.5%, অর্থাৎ মূল বেতনের সর্বমোট 15% হারে সর্বনিম্ন 2000 টাকা নির্ধারণ করা হয়েছে। এই সম্মতিটা পেয়েছি। আর যেগুলো প্রথাগত যেসব শর্ত থাকে, সেই শর্তগুলো এই সম্মতি বিষয়ক স্মারকে উল্লেখিত আছে। বাকিটা স্যার কথা বলবেন।
না, আমি এখন যে সম্মতি বিষয়টা আমি একটুখানি হস্তান্তর করছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি অধ্যক্ষ দেলোয়ার হোসেন আজিজি, সদস্য সচিব, এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোট, সভাপতি, বাংলাদেশ মাদ্রাসা শিক্ষক কর্মচারী ফোরাম, অধ্যক্ষ, কাতলাসেন কাদরিয়া কামিল মাদ্রাসা। আমাদের আজকের এই আলোচনা সভায় উপস্থিত আমাদের অভিভাবক, আমাদের শিক্ষা উপদেষ্টা স্যার, সচিব স্যার এখানে আছেন, পদস্থ কর্মকর্তারা, মন্ত্রণালয়ের গোয়েন্দা সংস্থার বিভিন্ন সদস্যরা আছেন পদস্থ এবং আইন শৃঙ্খলার বিভিন্ন বাহিনীর আছেন সদস্যরা, মিডিয়ার ভাইয়েরা এবং আমাদের সহযোদ্ধারা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা অত্যন্ত আনন্দিত যে আজকে বাংলাদেশের ইতিহাসে, বিশেষ করে এমপিওভুক্ত শিক্ষকদের ইতিহাসে এটা একটা মাইল ফলক হয়ে থাকবে বলে আমরা বিশ্বাস করি। কারণ স্বাধীনতার পর থেকে আমাদের শিক্ষকদেরকে যে বাড়ি ভাড়া দেওয়া হতো মাত্র 1000 টাকা, একেবারেই অপ্রতুল। এটা বিশ্বের কোথাও, বাংলাদেশ কেন, কোথাও মানে 1000 টাকা দিয়ে বাড়ি ভাড়া, এটা কল্পনা করা যায় না। তো সেই জায়গা থেকে আজকে যে উত্তরণ, আপনারা ইতিমধ্যে শুনেছেন যে আমাদের এখন 7.5% এখন থেকে আপনার কার্যকর হবে, আর বাকিটা আগামী জি, আগামী ইয়ে থেকে।
1 নভেম্বর থেকে।
আমরা 6 লক্ষাধিক শিক্ষক পরিবারের পক্ষ থেকে, আমাদের অভিভাবক, আমাদের পক্ষ থেকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। আমরা জানি স্যার অনেক কষ্ট করেছেন আমাদের বিষয়গুলো নিয়ে, আর আন্দোলন না করলে আসলে স্যারের পক্ষেও এটা কিন্তু মন্ত্রণালয় থেকে বের করে আনা খুব কঠিন হইতো। আমরা প্রেশার ক্রিয়েট করার কারণে স্যারের পক্ষে সহজ হয়েছে সরকারের পক্ষ থেকে এটা বের করে আনা। তো আমরা বিশ্বাস করি, এমপিওভুক্ত শিক্ষা যতদিন থাকবে, স্যারের নামটা ঘুরে ফিরে আসবে যে এমপিওভুক্ত শিক্ষকরা 55 বছর পরে প্রথমবারের মতো পার্সেন্ট আকারে বাড়ি ভাড়া পেয়েছে।
ইনশাআল্লাহ।
আমরা বিশ্বাস করি স্যার এবং স্যারের টিম যারা আছেন, ওনাদের কথাগুলো হয়তো ঘুরে ফিরে আসবে। আমরা হয়তো একসময় স্মৃতিচারণ করবো যে আমরা এইভাবে মিটিং করেছিলাম, কারা কারা ছিল, হয়তো আমরা এগুলো স্মৃতিচারণ এক সময় করবো। তো আমি স্যারকে আমরা আসলে আমরা অনেক কষ্ট করছি, এটাও স্যারও বলছেন, আমাদের অসহনীয় কষ্ট করছি। কারণ শহীদ মিনারের মতো জায়গায় একেবারে খোলা, আপনার ওখানে দাঁড়ায় থাকা যে কি কষ্টের, এটা সাংবাদিক ভাইরা আপনারা নিজেরাও ছিলেন। তো আমাদের কষ্টের জায়গা থেকে হয়তো আমাদের শব্দ চয়নে দু একটা ভুলভ্রান্তি হয়েছে, এটা আমরা স্বীকার করি। আমরা আমাদের অভিভাবক হিসাবে এবং আমরা যেহেতু ওনার সন্তান তুল্য, আমরা স্যারের কাছে আমরা ক্ষমা চাই। স্যার অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন আমাদের প্রতি। আরেকটা বিষয় হচ্ছে, সেটি হচ্ছে আমাদের, আমরা ইনশাল্লাহ আমরা এখানে ঘোষণা দিচ্ছি যে আমরা আগামীকালকে থেকে আমাদের শ্রেণীকক্ষে ফিরে যাবো ইনশাল্লাহ। আমরা তো শহীদ মিনারকে ব্রিফ করবো, ওখানে আমাদের যে ক্ষতি হয়েছে বাচ্চাদের, যে কয়টা দিন আপনার এখানে 8 দিনের মতো ক্লাস হয়নি, ওটার ব্যাপারে আমরা একটা বিষয় খসড়া আলোচনা করেছি, আমাদের সহযোদ্ধা যারা আছেন আমরা মিলে ওইটা আমরা ডিসক্লোজ করবো আমাদের শহীদ মিনার ওখানে। এর বাইরে আমরা প্রত্যাশা রাখবো যে আমরা চাই যে আমাদের মন্ত্রণালয় এবং আমরা মিলেমিশে যাতে আমাদের শিক্ষাটা মানে কোয়ালিটির দিকে যাতে আমরা হাঁটতে পারি, শিক্ষার উন্নয়ন, এটা নিয়ে আমরা আলোচনা করছিলাম। এখন আমরা আশা করবো স্যার আমাদেরকে যদি বিভিন্ন মন্ত্রণালয়ের বিভিন্ন কাজে যদি আমাদেরকে মানে আমাদেরকে সুযোগ করে দেন, আমাদের যুক্ত করার সুযোগ থাকে, আমরা আমাদের জায়গা থেকে আমরা পরামর্শ দিই আমাদের শিক্ষাটাকে আমরা কিভাবে এগিয়ে নিতে পারি, আমরা আমাদের জায়গা থেকে সর্বোচ্চ সহযোগিতা করব। তো এটা একটা বড় যুগান্তকারী সিদ্ধান্ত আমি মনে করি। এর মাধ্যমে প্রতিষ্ঠান প্রধান যদি ভালো হয়, সবাই চেষ্টা করলেও এই প্রতিষ্ঠানকে দমায় রাখতে পারবে। আর সবাই ভালো, প্রতিষ্ঠান প্রধান যদি যোগ্য না হয়, চেষ্টা করে প্রতিষ্ঠানকে উপর দিকে নিতে পারবে। তো এখানে একটা বড় একটা যুগান্তকারী সিদ্ধান্ত হয়েছে, আমরা আশা করি এটা ইমপ্লিমেন্ট খুব দ্রুত হবে এবং আমরা আমাদের জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করবো এটা যাতে কন্টিনিউ করে। আরেকটা বিষয়, আরেকটা সুন্দর সিদ্ধান্ত হয়েছে মন্ত্রণালয়ের পক্ষ থেকে 5 আগস্টে, যে আমাদের যে রাজনৈতিক দুর্বৃত্তায়ন প্রতিষ্ঠানগুলোকে, এখানের মধ্যে দেখা যায় আপনার ওই যে কয়টা নিয়োগ হাতে থাকে, এখানে আসে, এসে এখানে বাণিজ্য করে। তো এই জিনিসটা মন্ত্রণালয় বন্ধ করার জন্য ইতিমধ্যে উদ্যোগ গ্রহণ করেছে এবং যে নীতিমালা আমাদের কমিটি ফর্মে যে নীতিমালা দেওয়া হয়েছে, এটাকে আমরা সাধুবাদ জানাই। আমি মনে করি এটা যদি বাস্তবায়ন শুরু হয়, পরবর্তী গভর্নমেন্ট এসে এটা মানে পরিবর্তন করতে পারবে না, কারণ আমরা স্ট্রংলি প্রতিবাদ করবো। এটা পারবে না, কেউ কোনো সরকারই পারবে না, আমরা ঐক্যবদ্ধভাবে প্রতিবাদ করবো। তো আমরা আশা করি এটা ইয়ে করবেন, আর স্যাররা দেখবেন যাতে ইমপ্লিমেন্ট হয়। আর বদলির ব্যাপারে আমি স্যার বদলির ব্যাপারে বলবো, স্যার এনটিআরসি যারা আছে সুপারিশপ্রাপ্ত, তাদের ব্যাপারে একটা নীতিমালা হয়েছে। পাশাপাশি আরেকটা পক্ষ স্যার রিট করে দিছে, এখন স্যার এই দুইটাই বন্ধ হয়ে আছে।
পরে এগুলি ডিটেলস পরে।
স্যার ডিটেলস বলতেছি, দুইটাই স্যার পেন্ডিং হয়ে আছে। স্যার আমরা চাইবো, স্যার আপনি মানে স্যার আপনারা থাকা অবস্থায় সবাই যাতে বদলিটা পেয়ে যায়, সুপারিশপ্রাপ্তরাও পাক, তারাও পাক, স্যার সবাই একটু স্যার যদি টাকা পয়সা লাগে। Thank you sir.
স্যার, কর্মচারী উৎসব ভাতার বিষয়টা একটু বলি স্যার। উৎসব ভাতার বিষয়ে আমাদের কর্মচারীদের উৎসব ভাতার বিষয়ে আমাদের খুব স্যারের কাছে আমাদের একটা রিকোয়েস্ট ছিল, আমরা সর্বোচ্চ চেষ্টা করছি এবং কর্মচারীদের একজন প্রতিনিধি আমরা নিয়ে আসছি এই জন্য যাতে তারা বুঝে যে তাদের বিষয়ে আসলে আমাদের অবস্থান ক্লিয়ার, তারা যাতে বাইরে এসে কথা বলতে পারে। তা আমরা স্যারকে বলছি যে কর্মচারীদের উৎসব ভাতাটা এটা তো তার আগে থেকে 50 পাচ্ছে, তো এটাকে যদি 75 করা হয় তাহলে টাকাও খুব বেশি লাগে না। স্যার আমাকে বলছেন যে এটা ওনার জায়গা থেকে উনি সর্বোচ্চ চেষ্টা করবেন, কিন্তু এই মুহূর্তে।